কালিহাতীতে প্রটেক্টিভ লাইফ বৃত্তি দুই শূন্য দুই চার সুষ্ঠু ও সফলভাবে অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। প্রটেক্টিভ ইন্সুরেন্স কোম্পানির উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত প্রটেক্টিভ লাইফ এফ বৃত্তি পরীক্ষা দুই শূন্য দুই চার টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বীর বাসিন্দা ইউনিয়নে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাত ডিসেম্বর এই বৃত্তি পরীক্ষাটি জোয়াইর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জোয়াইর উদয়ন প্রি ক্যাডেট স্কুলে অনুষ্ঠিত হয়। পরীক্ষা পরিচালনা ও আয়োজন। পরীক্ষার আয়োজনে ছিলেন প্রটেক্টিভ ইন্সুরেন্স কোম্পানির টাঙ্গাইল জেলা এরিয়া ম্যানেজার মোঃ আবুল কাশেম। কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন মোঃ শফিকুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক। জোয়াইর সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচটি হলে পরীক্ষা অনুষ্ঠিত হয়। জোয়াইর উদয়ন প্রি ক্যাডেট স্কুল সাতটি হলে পরীক্ষা পরিচালিত হয়। সকাল এক শূন্যটায় শুরু হওয়া এই পরীক্ষা দুপুর এক দুই তিন শূন্য এ শেষ হয়। সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে নিরিবিলি পরিবেশে সম্পন্ন এই পরীক্ষায় প্রায় পাঁচ শূন্য শূন্য শিক্ষার্থী অংশগ্রহণ করে। অভিভাবকদের অংশগ্রহণ। পরীক্ষার সময় শিক্ষার্থীদের অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রের বাইরে অবস্থান করে তাদের সন্তানের সাফল্যের প্রত্যাশায় অপেক্ষা করেন। এ সময় অভিভাবকদের মধ্যে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। পরীক্ষার গুরুত্ব ও সুফল। বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই এবং ভবিষ্যৎ শিক্ষাজীবনে উৎসাহ প্রদান করা হয়েছে। প্রটেক্টিভ লাইফ বৃত্তি প্রোগ্রামটি শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের পথে একটি বড় সুযোগ সৃষ্টি করবে। এ ধরনের উদ্যোগ নতুন প্রজন্মের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে এবং শিক্ষায় ইতিবাচক পরিবর্তনের পথ সুগম করবে। এ বিষয়ে টাঙ্গাইল জেলা প্রতিনিধি সাংবাদিক অভিভাবক বৃন্দ জানান, এই পরীক্ষাটি ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য আরও বড় সুযোগ তৈরি করবে বলে স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। পরীক্ষার ফলাফল শিগগিরই প্রকাশ করা হবে বলে জানা গেছে, যা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের আরও অনুপ্রাণিত করবে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন জোয়াইর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে বেসরকারিভাবে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই বৃত্তি পরীক্ষার আয়োজক আপনার নাম পরিচয় সহ বৃত্তি পরীক্ষার উদ্দেশ্য নিয়ে দুই চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Suvessa টিভিকে, ধন্যবাদ মহসিন ভাইকে এত আমাকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য। আজকে আসলে কিছু বলার নাই, যেহেতু দেড় ঘন্টা পরীক্ষার সময়, আমার কেন্দ্রে বিভিন্ন ধরনের কাজ আছে, যেহেতু কেন্দ্রের পরীক্ষার নিয়ন্ত্রক আমি। মূলত উদ্দেশ্য এই প্রোটেক্টিভ মানে সুরক্ষা, প্রটেক্টিভ লাইফ, লাইফ মানে জীবন। আসলে বিভিন্নভাবে বিভিন্ন বৃত্তি হয়, কিন্তু এই ইন্স্যুরেন্স থেকে কোনো বৃত্তি আসলে আমি এ পর্যন্ত এইভাবে দেখি নাই। কিন্তু আমার নিজের ইচ্ছা ছিল, যেহেতু আমি প্রটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স চাকরি করি, আমার পদবি হলো প্রজেক্ট ইনচার্জ কোম্পানির। আমার কোম্পানি নোয়াখালী। আসলে প্রটেক্টিভ লাইফ এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো দুর্নীতি, কোনো ধরনের অন্যায় মেনে নেয় না। আমি চাচ্ছি প্রত্যেকটা বাচ্চা জানি তাদের মেধাকে বিকাশ করাতে পারে, সঠিক মেধা যেন যাচাই করতে পারে, তারা যে যা পারে ওইখান থেকে মূল্যায়ন হবে। আমরা সঠিক মেধাকে যাচাই করার জন্য, বাচ্চাদের মেধাকে বিকশিত করার জন্য এই প্রটেক্টিভ লাইফ একটি বৃত্তির আয়োজন করতেছে। সেই বৃত্তি আজকের আমাদের পর্ব চলছে। আমি আপনাদের সহায়তা চাই, সামনেও জানি ভালো কিছু করতে পারি।
মোট পরীক্ষার্থীর সংখ্যা
মোট পরীক্ষার্থীর সংখ্যা, এটা তো প্রথম পরীক্ষা, এই প্রটেক্টিভ লাইফের প্রথম বৃত্তি হচ্ছে, প্রচারটাও প্রচার করতে পারি নাই, তিনশো জন ছাত্রছাত্রী,
আর বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা
এগারোটি।
এই কোমলমতি শিক্ষার্থী যারা নার্সারি থেকে হাঁটি হাঁটি খেলাধুলার মাধ্যমে লেখাপড়া শুরু করছে, মূলত এই পরীক্ষা তাদের ভয় ভীতি দূর করবে, সুন্দরভাবে লেখাপড়ার প্রতি আগ্রহ জন্মিবে এবং প্রতিযোগিতা শুরু হবে। এই মর্মে এই বৃত্তি পরীক্ষার আয়োজক এবং আয়োজককে অনেক অভিভাবক ধন্যবাদ জ্ঞাপন করছেন। জোয়াইর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সৈয়দ মহসীন হাবীব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।